আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, হে ঈমানদাররা, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের সামনে যেও না, আল্লাহ এবং আল্লাহর রসুলের থেকে আগে বেড়ে যেও না। সদা সর্বদা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন সব কিছু শুনেন, সব কিছু জানেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে রসুলের থেকে আগে বাড়তে নিষেধ করেছেন। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ রব্বুল আলামিনকে তো আমরা পাই না যে আল্লাহর আগে বাড়ব, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের মধ্যে আছেন। সুতরাং চলাফেরার ক্ষেত্রে, রাস্তা দিয়ে হাঁটার ক্ষেত্রে নবীজির সামনে হাঁটা যাবে না। রাস্তা দিয়ে হাঁটার ক্ষেত্রে নবীজির সাথে যখন আমরা হাঁটব, তখন নবীজির সামনে যাওয়া যাবে না, নবীজির পিছনে পিছনে হাঁটতে হবে। ব্যাখ্যাকারীগণ এই ব্যাখ্যা করেছে। তো নবীজি তো নাই, এখন নবীজিকে কিভাবে সম্মান করব এই ক্ষেত্রে? যে এই ক্ষেত্রে নবীজিকে সম্মান করার কথা হলো, নবীজি যেই আমল করেছেন ওই আমলের চাইতে আগে বাড়া যাবে না। যেমন নবীজি যেই দিনে ঈদ পালন করেছেন, যেই সময় কোরবানি করেছেন, যেই সময় রোজা শুরু করেছেন, যেই মাসে, এইভাবে শুরু করা, রমজানের একদিন আগে থেকে রোজা শুরু না করা, সৌদি আরবের সাথে মিল রেখে, কোনো দেশের সাথে বিশেষ জায়গার সাথে মিল রেখে কোরবানি করার ক্ষেত্রে নবীজি, ব্যাখ্যা থেকে বলছি, মুফাসসিরিনে কেরাম এই ব্যাখ্যা করেছেন, নবীজি কোরবানি করেছেন ঈদের নামাজের পরে, ঈদের নামাজের আগে কোরবানি না করা। যদি কেউ ঈদের নামাজের আগেই কুরবানি করে ফেললো, আমলের ক্ষেত্রে নবীজির থেকে আগে বেড়ে গেল, এটা বেয়াদবি এবং শিষ্টাচার বহির্ভূত কাজ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া তাজহারু লাহু বিল কওল কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলেন, হে ঈমানদারেরা, নবীজির আওয়াজের চাইতে তোমাদের আওয়াজকে বৃদ্ধি করবে না, নবীজির সামনে তোমাদের আওয়াজকে, তোমাদের কণ্ঠকে উঁচু করবে না, বরং নবীজির সামনে কথা বলার সময় নিম্ন আওয়াজে কথা বলবে।
নবীজির সামনে উচ্চবাচ্য করবে না। হাদিসের কিতাবের মধ্যে আসছে, তাফসীরের কিতাবের মধ্যেও আসছে, নবীজির সামনে একটা বিষয় নিয়ে সিদ্ধান্ত হওয়ার জন্য, সিদ্ধান্তের জন্য নবীজির সামনে আলোচনা চলছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সিদ্ধান্ত দিলেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি সিদ্ধান্ত দিলেন। এই দুইজনের মধ্যে একটু কথা চলতেছিল, নবীজি উপস্থিত ছিলেন, নবীজি কোনো সিদ্ধান্ত জানান নাই। এই দুই বড় সাহাবী, সাহাবীদের মধ্যে সবচাইতে বড় সাহাবী হযরতে আবু বকর, এরপরে হযরতে ওমর, এই দুইজনের মধ্যে কথা কাটাকাটি চলতেছিল। আল্লাহর নবীর কাছে এটা কষ্টদায়ক মনে হয়েছে, আল্লাহর নবী মনে মনে একটু কষ্ট পেয়েছেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াত নাজিল করে দিলেন। উক্ত আয়াত নাজিল করে দিয়ে সমস্ত সাহাবায়ে কেরাম, এমনকি সারা পৃথিবীর মানুষদেরকে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষদেরকে সতর্ক করে দিলেন, তোমরা নবীর সামনে জোরে কথা বলবে না, উচ্চ আওয়াজে কথা বলবে না, কথা বলবে নিম্ন আওয়াজে কথা বলবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নিজেরা পরস্পর যেমনে কথা বলো, তোমরা দুই ভাই যেমনে কথা বলো, তোমরা দুই বন্ধু যেভাবে কথা বলো, এইভাবে যদি আমি আল্লাহর নবীর সাথেও তোমরা কথা বলো, তোমরা পরস্পর যেইভাবে ফ্রি মাইন্ডে কথা বলো, এইভাবে যদি আমার পয়গাম্বর মুহাম্মদ আরবির সাথে কথা বলো, তাহলে তোমাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে, তোমাদের আমলগুলো বরবাদ হয়ে যাবে, তোমরা বুঝতেও পারবে না। যদি তোমরা পরস্পর যেভাবে বন্ধুসুলভ কথা বলো, একজন আরেকজনকে ডাকো, একজন আরেকজনের সাথে জোরে কথা বলো, এইভাবে যদি আমার নবীর সাথে কথা বলো, আমার দুস্তের সামনে কথা বলো, তোমরা যত বড় আমলদার হও না কেন, তোমাদের আমলগুলো আস্তে আস্তে বাতিল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তোমরা বুঝতেও পারবে না, টেরও পাবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ, নিশ্চয় যারা আল্লাহর রসুলের সামনে তাদের আওয়াজটাকে নিচু করে আল্লাহর পয়গাম্বরের সাথে নিম্ন আওয়াজে কথা বলে, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এদের অন্তরগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার জন্য পরীক্ষা করেছেন। এই সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম। এই সমস্ত মুত্তাকিদের জন্য, ভালো মানুষদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে ক্ষমা এবং মহাপ্রতিদান। যারা রাসূলুল্লাহর সামনে নিজের আওয়াজকে অবনত করে, নিজের আওয়াজকে নিম্ন স্বর বানিয়ে ফেলে, আদব এবং শিষ্টাচার এর সাথে নবীজির সঙ্গে কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আল্লাহ এদের জন্য রেখেছি ক্ষমা এবং আখিরাতে মহাপুরস্কার। এই আয়াতগুলো যখন নাজিল হলো, সাহাবাই কেরামকে নবীজি পড়ে শোনায় দিলেন। অনেক সাহাবী কাঁদতেছিলেন, ক্রন্দন করতেছিলেন। জিজ্ঞেস করা হলো, ভাই আপনি কাঁদেন কেন? ওই সাহাবী ডাক দেয়া বলে, আমি তো জাহান্নামী হয়ে গেছি, কারণ আমার অভ্যাস ছিল নবীজির সামনে জোরে জোরে কথা বলতাম। এই আয়াতগুলো তো আমার ব্যাপারে নাজিল হয়েছে। এক একজন সাহাবী নিজেদেরকে অপরাধী ভাবতে লাগলেন আর বলতে লাগলেন, এই আয়াতগুলো তো আমার ব্যাপারে নাজিল হয়েছে, আমি জাহান্নামী হয়ে গেলাম, আমি ধ্বংস হয়ে গেলাম। এইভাবে সাহাবায়ে কেরামের মনের ভিতরে ভয় ঢুকে গেল। হযরতে আবু বকর নবীজির সামনে ভয়ে কথা বলতেন না। আগে যেইভাবে ফ্রি মাইন্ডে সব কিছু জানাতেন, পরামর্শ করতেন, জিজ্ঞেস করতেন, এখন কথা বলা বন্ধ করে দিয়েছেন। হযরত উমর ফারুকের মতো শক্তিশালী, প্রভাবশালী একজন মানুষ, তিনি নবীজির সামনে এত আস্তে কথা বলতেন, কোনো কোনো সময় নবীজির বুঝতে সমস্যা হতো, নবীজি আবার জিজ্ঞেস করতেন, তুমি কি বললে আমি বুঝতে পারি না, আবার বলো। এত আওয়াজ নিচু হয়ে গিয়েছিল। সাহাবায়ে কেরাম নবীজির সাথে কথা বলা অনেকে বন্ধ করে দিয়েছিলেন, বেয়াদবি হয়ে যায় কিনা, বিশেষ প্রয়োজন ছাড়া নবীজির সঙ্গে কথা বলতেন না। এমনকি আল্লাহর নবী যখন জিজ্ঞেস করতেন কোনো বিষয়ে, সাহাবায়ে কেরামের অভ্যাস হয়ে গিয়েছিল, সবাই বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন, আমরা ভালো জানি না। নবীজি যখন কোনো মাসআলা জিজ্ঞেস করতেন, সাহাবায়ে কেরামের জানা থাকলেও ভয় পাইতেন যদি ভুল হয়ে যায়। বুখারী শরীফ, মুসলিম শরীফ হাদিসের গ্রন্থের মধ্যে পাবেন, অহরহ পাবেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। সাহাবায়ে কেরামকে যখন নবীজি কোনো কিছু জিজ্ঞেস করতেন, সাহাবায়ে কেরাম বলতেন, আমরা ভালো জানি না, আপনি ভালো জানেন, আপনার আল্লাহ ভালো জানেন। বিদায় হজের সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভাষণ দিচ্ছিলেন, বিদায় হজের ভাষণ যারা পড়েছেন অবশ্যই তারা জেনেছেন, বুখারী শরীফ সহ বড় বড় হাদিস গ্রন্থের মধ্যে রয়েছে, আল্লাহর নবী আরাফার ময়দান শেষ করে মিনার প্রান্তরে গিয়ে সাহাবাই কেরামকে জিজ্ঞেস করলেন, সাহাবীরা রে আমার, আইয়ু শাহরিন হাজা, এই শহরটা কি তোমরা জানোনি? আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, আইয়ু বালাদিন হাজা, এই শহরের নাম কি তোমরা জানোনি? নবী বললেন, আইয়ু শাহরিন হাজা, সাহাবীরা রে আমার, এই মাস কোন মাস তোমরা জানোনি? নবীজি জিজ্ঞেস করলেন, আইয়ু ইয়াউমিন হাজা, আজকের দিনটা কোন দিন তোমরা জানোনি? সাহাবাই কেরাম জানতেন আজকের দিনটা কোন দিন। সাহাবাই কেরাম ভালো করে জানতেন এটা কোন মাস। সাহাবাই কেরাম ভালো করে জানতেন এটা কোন শহর। এরপরেও সাহাবাই কেরাম উত্তর দেন নাই। যদি ভুল হয়ে যায়, বেয়াদবি হয়ে যায়, তাহলে তো ধ্বংস হয়ে যাব। এই জন্য সব সাহাবাই কেরাম এক কণ্ঠে বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। আজকের দিনটা কোন দিন, আজকের মাস, এই মাস কোন মাস এবং এই শহরের কি নাম, এটা আল্লাহ এবং তার রসুল ভালো জানে। আল্লাহর নবী যখন জিজ্ঞেস করলেন, এটা কি সম্মানিত দিন নয়? এবার সাহাবাই কেরাম বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, এটা সম্মানিত দিন। আল্লাহর নবী যখন জিজ্ঞেস করলেন, সাহাবীরা রে আমার, এটা কি সম্মানিত মাস নয়? এবার সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই এটা সম্মানিত মাস। আল্লাহর নবী যখন জিজ্ঞেস করলেন, আজকের দিনটা কি সম্মানিত দিন নয়? নবীজি জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে এবার সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের দিনটা সম্মানিত দিন। এইভাবে সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করতে লাগলেন। শিষ্টাচারের সাথে কথাবার্তা বলা, নবীজির সামনে শিষ্টাচারের সাথে বসা, এটা সাহাবায়ে কেরামের মধ্যে অভ্যাস পরিণত হয়ে গেল। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াত নাজিল হওয়ার পরে আমরা নবীজির সামনে এমন ভাবে বসতাম, এমন শিষ্টাচারপূর্ণ বসতাম, এমন নত জানু হয়ে, এমন সাবধানতার সাথে নিস্তব্ধ হয়ে বসতাম, কাআন্না আলা রুউসিনা তায়র, কেমন যেন আমাদের মাথার উপরে পাখি বসে আছে। মাথার উপরে পাখি কখন বসে থাকে? যখন নড়াচড়া করা হয় না, তখন পাখি বসে এবং বসে থাকে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা নবীজির সামনে এমন ভাবে বসে থাকতাম, মাথা নড়াচড়া করতাম না, শরীরও নড়াচড়া করতাম না, পাখি কেমন যেন আমাদের মাথার মধ্যে বসে আছে এমন বোঝা যায়।
এইভাবে সাহাবায়ে কেরাম নবীজিকে সম্মান করতে শুরু করলেন। নবীজি এভাবে প্রত্যেকটা কাজে শিষ্টাচার, আদব শিক্ষা দিয়েছেন। একদিন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকরের সামনে দিয়া যান। আবু বকর হাঁটতেছেন, হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে হযরতে আবু দারদা আবু বকরের সামনে চলে গেছেন। আল্লাহর নবী আবু দারদাকে ডাক দেয়া বলেন, এ আবু দারদা, তুমি কার সামনে দিয়া হাঁটো? তুমি কার সামনে চলে গেলা? তুমি এমন একজন মানুষের সামনে, তুমি এমন একজন মানুষের সম্মুখ পানে হাঁটতেছো, যেই মানুষটা দুনিয়াতেও তোমার চাইতে ভালো, আখিরাতেও তোমার চাইতে ভালো। হযরত আবু দারদাকে নবীজি ধমক দিলেন যে তুমি আবু বকরের সামনে হাঁটতেছ, অথচ আবু বকর দুনিয়াতেও তোমার চাইতে নেককার, দুনিয়াতেও তোমার চাইতে সম্মানী, আখিরাতেও তোমার চাইতে সম্মানী। যাও আবু বকরের পিছনে পিছনে হাঁটো।
পিছনে পিছনে হাঁটো।
নবীজি শিষ্টাচার শিক্ষা দিয়েছেন আরেকজনকে দিয়ে।
শিক্ষা দিয়েছেন আরেকজনকে দিয়ে।
এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে নবীজি আদাব শিক্ষা দিয়েছেন।
এইভাবে আদাব শিক্ষা দিয়েছেন।
ওলামায়ে কেরাম বলেছেন, তাফসিরের কিতাবের মধ্যে দেখবেন প্রত্যেকটা তাফসিরের গ্রন্থে লেখা আছে যে এখন তো নবী নাই, কিন্তু নবীর নায়েব, নাইবে নবী, নবীর ওয়ারিশগণ আছে।
লেখা আছে, নবী নাই, নাইবে নবী, ওয়ারিশগণ আছে।
নবী নাই কিন্তু নবীর ওয়ারিশগণ আছে।
নবী নাই, ওয়ারিশগণ আছে।
নবীজিকে সাহাবায়ে কেরাম যেভাবে সম্মান করতেন, তেমনি ভাবে নবীজির অনুপস্থিতিতে আমরা নাইবে নবী, ওয়ারিসাতুল আম্বিয়া, হক্কানি রব্বানি ওলামায়ে কেরামকেও নবীজির মতো সম্মান করতে হবে।
নবীজিকে যেভাবে সম্মান করতেন, তেমনি ভাবে নবীজির অনুপস্থিতিতে আমরা নাইবে নবী ওয়ারিসাতুল আম্বিয়া, নবীজির মতো সম্মান করতে।
তাফসীরের কিতাবের মধ্যে আসছে, হক্কানি ওলামায়ে কেরাম যারা, সব আলেম না, কিছু আলেম আছে বেদাতি, কিছু আলেম আছে কুফরি মতবাদ লালন করে, কিছু আলেম আছে শিরকি মতবাদ লালন করে, কিছু আলেম আছে নামে আলেম কিন্তু গোপনে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে।
তাফসীরের কিতাবের মধ্যে আসছে, ওলামায়ে কেরাম যারা, সব আলেম না, বেদাতি, কিছু আলেম আছে কুফরি মতবাদ লালন করে, কিছু আলেম আছে শিরকি মতবাদ লালন করে, কিছু আলেম আছে নামে আলেম কিন্তু গোপনে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে।
ওই সমস্ত আলেম নয় যারা হক্কানি ওলামায়ে কেরাম, নবীজির আদর্শে আদর্শিত ওলামায়ে কেরাম, যাদের আকীদা বিশ্বাস নবীজির মতো সাহাবায়ে কেরামের মতো, ওই সমস্ত ওলামায়ে কেরামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সম্মান করা, এটা ইসলামী শিষ্টাচারের অন্তর্ভুক্ত।
আলেম নয়, নবীজির আদর্শিত ওলামায়ে কেরাম, আকীদা বিশ্বাস, নবীজির মতো সাহাবায়ে কেরামের মতো ওলামায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সম্মান করা ইসলামী শিষ্টাচারের অন্তর্ভুক্ত।
এটা আমাদের কথা নয়, এটা কোরআনের ব্যাখ্যা।
এটা আমাদের কোরআনের ব্যাখ্যা।
লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি।
নবী ওয়া রাসূলি,
নবীজির সামনে যাওয়া যেমন শিষ্টাচার বহির্ভূত কাজ, কোন হক্কানি ওলামায়ে কেরামের সামনে হাঁটা এটাও শিষ্টাচার বহির্ভূত কাজ।
সামনে হাঁটা
নবীজির সামনে উচ্চ গলায় কথা বলা যেমন বেয়াদবি এবং শিষ্টাচার বহির্ভূত কাজ, তেমনিভাবে কোনো আলেমের সামনে উচ্চ গলায় কথা বলা, ওই আলেমকে গালি দেওয়া তো দূরের কথা, ওই আলেমকে ধমক দেওয়া তো দূরের কথা, অন্য কোনো বিষয়ে ওই আলেমের সামনে উচ্চ কণ্ঠে কথা বলাটাকেও শিষ্টাচার বহির্ভূত কাজ বলা হয়েছে।
কথা বলা কাজ বলা হয়েছে।
আর আজকে এগুলো তো দূরের কথা, আলেমদেরকে অহরহ গালি দেওয়া হচ্ছে, রাজপথে আলেমদেরকে গালি দেওয়া হচ্ছে, সব জায়গায় ফেসবুক, সব জায়গায় আলেমদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ কটূক্তিপূর্ণ কথা বলা হচ্ছে।
তো দূরের কথা, গালি দেওয়া হচ্ছে, গালি দেওয়া হচ্ছে, সব জায়গায়
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বড় ব্যথা লাগে, বড় দুঃখ লাগে। আজকে শিষ্টাচার নাই, মানুষকে সম্মান দেওয়া হয় না, বড়দেরকে সম্মান করা হয় না, বড়দের সাথে সুন্দরভাবে কথা বলা হয় না।
সম্মান করা হয় না, কথা বলা হয় না।
আজকের ছেলেরা বাবার সামনে উচ্চ কণ্ঠে কথা বলে, আজকে ছোট ভাই বড় ভাইয়ের সামনে উচ্চ কণ্ঠে কথা বলে।
কণ্ঠে কথা বলে, কণ্ঠে কথা বলে,
এগুলো সব শিষ্টাচার বহির্ভূত কাজ।
বহির্ভূত কাজ।
মেরে ফেলে, মারে, সেটা তো পরের কথা, কিন্তু শিক্ষিত ফ্যামিলি, ভদ্র ফ্যামিলির মধ্যে ছোট ভাই বড় ভাইয়ের সাথে খারাপ আচরণ করা, যারা নিজেদেরকে স্মার্ট বলি, শিক্ষিত দাবি করি, যারা নিজেদেরকে অনেক ভালো দাবি করি, তাদের মধ্যে এমনটা আছে।
পরের কথা, ফ্যামিলির মধ্যে আচরণ করা, যারা নিজেদেরকে শিক্ষিত দাবি করে, যারা নিজেদেরকে দাবি করে, তাদের মধ্যে এমনটা আছে।
যারা খারাপ, যারা ইসলাম মানে না, তাদের বিষয় তো এখানে আসবেই না, তারা তো এই আলোচনা শুনবেই না, এটা শুনে হাসবে।
যারা খারাপ, আসবেই না, শুনবেই না, এটা শুনে হাসবে।
কিন্তু এই আলোচনা তাদের জন্য যারা নিজেদেরকে ভদ্র দাবি করে, যারা নিজেদেরকে ভালো দাবি করে, যারা নিজেরা আমরা জান্নাতে যাওয়ার আশা রাখি, যারা আমরা সমাজের মধ্যে ভালো সাজি এবং ভালো সাজার চেষ্টা করি, আল্লাহর সামনেও ভালো সাজার চেষ্টা করি এবং জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করি, পরিপূর্ণ ইসলামের উপর চলার চেষ্টা করি, তাদের জন্য এই কথাগুলো।
তাদের জন্য যারা নিজেদেরকে দাবি করে, ভালো দাবি করে, যাওয়ার আশা রাখি, যারা আমরা সমাজের মধ্যে ভালো সাজিয়ে ভালো সাজার চেষ্টা করি, আল্লাহর সামনে ভালো সাজার চেষ্টা করি এবং জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করি, পরিপূর্ণ ইসলামের চলার চেষ্টা তাদের জন্য এই কথা।
যে শিষ্টাচার, আদব, বড়কে সম্মান করা, ছোটকে স্নেহ করা, আলেমের সম্মান জানা, আলেমের শ্রেষ্ঠত্ব জানা, এটা আমাদের কথা নয়, সহি হাদিসের কথা।
আমাদের হাদিসের কথা।
আল্লাহর নবী সরকারি দুজাহান রহমাতুল্লিল আলামিন বলেন, লাইসা মিন্না মান লাম ইউজিল কাবীরানা ওয়া ইয়ারহাম সগীরানা ওয়া ইয়ারিফ লিউলামাইনা হাক্কা। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, যেই মানুষটা বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, সমাজের আলেমদেরকে হক্কানি ওলামাই কেরামকে শ্রেষ্ঠত্ব দেয় না, হক্কানি ওলামাই কেরামের হক আদায় করে না, তাদেরকে সম্মান করে না, আল্লাহর নবী ডাক দেয়া বলেন, লাইসা মিন্না, সেই মানুষটা আমি মুহাম্মদের দলের অন্তর্ভুক্ত না।
সেই মানুষটা আমি মুহাম্মদ আরবির দলেরই অন্তর্ভুক্ত না।
অন্তর্ভুক্ত না,
ব্যাখ্যাকারীগণ বলেছেন সে কাফের না, কিন্তু সে নবীজির আদর্শে আদর্শিত না, নবীজির আদর্শ তার ভিতরে নাই।
না, কিন্তু সে আদর্শিত না, তার ভিতরে নাই।
যেই ব্যক্তি বড়কে সম্মান করে না, যেই ব্যক্তি ছোটকে স্নেহ করে না, যেই ব্যক্তি আলেমের হক আদায় করে না, আলেমকে সম্মান করে না, সেই ব্যক্তি নবীজির আদর্শের উপর নাই।
সম্মান করে না, স্নেহ করে না, আলেমের হক আদায় করে না, সম্মান করে না, আদর্শের শুরু থেকে নিয়ে কথাগুলো বললাম,
শুরু থেকে নিয়ে এই পর্যন্ত যে কথাগুলো বললাম, যে নবীজির সামনে যেরকম জোরে কথা বলা শিষ্টাচার বহির্ভূত কাজ, তেমনিভাবে বর্তমান সমাজের যে কোনো সম্মানিত ব্যক্তি, শ্রদ্ধাভাজন ব্যক্তি, সমাজের আলেম, তাদের সামনে জোরে কথা বলা এটা শিষ্টাচার বহির্ভূত কাজ।
কথা বলা বহির্ভূত বর্তমান যে কোনো সম্মানিত ব্যক্তি, শ্রদ্ধাভাজন ব্যক্তি, সমাজের আলেম, জোরে কথা বলা এটা শিষ্টাচার বহির্ভূত।
নবীজির সামনে যেমন হাঁটা শিষ্টাচার বহির্ভূত কাজ, নাইবে নবী কোনো হক্কানি আলেমের সামনে হাঁটা শিষ্টাচার বহির্ভূত কাজ, নবীজির সামনে ধমক দিয়ে উচ্চ স্বরে কথা বলা যেমন শিষ্টাচার বহির্ভূত কাজ, তেমনিভাবে সমাজের নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়াদের সাথে জোরে শিষ্টাচার বহির্ভূত কথাবার্তা বলাও, এইগুলো বেয়াদবি।
নবীজির সামনে যেমন হাঁটা শিষ্টাচার বহির্ভূত কাজ, নাইবে নবী আলেমের সামনে হাঁটা শিষ্টাচার বহির্ভূত কাজ, নবীজির সামনে করে কথা বলা শিষ্টাচার বহির্ভূত কাজ, তেমনিভাবে এইগুলো বেয়াদবি।
এইভাবে মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম আরো বলেছেন, দুনিয়াবি হাইসিয়তে অনেকে সম্মানী থাকে।
আরো বলেছে অনেকে সম্মান
কেমনে? আমার চাইতে বড়।
আমার কিভাবে
কিভাবে বড়? এলেমে বড়, জ্ঞানে বড়, বয়সে বড়, আমলে বড়।
বয়সে বড়, আমলে বড়,
অনেক মানুষ তাকে আমলের দিক দিয়ে বড়, অনেক মানুষ তাকে জ্ঞানের দিক দিয়ে বড়, অনেক মানুষ তাকে বয়সে বড়, অনেক মানুষ তাকে সম্বন্ধে বড়।
আমলের দিক দিয়ে বড়, অনেক মানুষ দিক দিয়ে বড়, অনেক বয়সে বড়, মানুষ সম্বন্ধে বড়, সম্বন্ধে বড়।
সম্বন্ধে বড়। যেমন বাগিনা বয়স হলো 50 বছর, বাগিনার বয়স হলো 50 বছর আর মামার বয়স হলো 40 বছর।
যেমন হলো 50 বছর, 50 বছর, আমার বয়স হলো 40 বছর।
এখন সম্বন্ধে মামার বয়স ছোট হলেও সম্বন্ধে মামা বড়।
এখন মামার বয়স সম্বন্ধে মামা বড়, মামার বয়স বাগিনার বয়স 50।
মামার বয়স 40, বাগিনার বয়স 50। এর মানে কি বাগিনার নাম দিয়ে ডাকবে, তুই তুকারি করবে?
বাগিনার নাম দিয়ে ডাকবে, তুই তুগারি না না,
না না, সম্বন্ধে যেহেতু মামা বড়, বয়সে বাগিনা বড় হলেও মামাকে সম্মান দিতে হবে।
মামা বয়সে বাগিনা হলেও মামাকে সম্মান দিতে।
তো এইভাবে এরকম মানুষের মধ্যে কিছু দিক থেকে বড় থাকে, বয়সে বড় থাকে, এলেমে বড় থাকে, আমলে বড় থাকে।
এইভাবে এরকম মানুষের মধ্যে দিক থেকে বড় থাকে, বয়সে বড় থাকে, এলেমে বড় থাকে, আমলে বড় থাকে।
অনেক মানুষ আল্লাহর নবীর ঘর জিয়ারত করে আসছে, হজ করে আসছে হাজী সাহেব।
অনেক মানুষ
সামাজিক দিক থেকে আমরা তাদেরকে সম্মানী মনে করি, নামাজিদেরকে, তাবলীগওয়ালাদেরকে আমরা সম্মান দিয়ে থাকি।
সামাজিক দিক থেকে আমরা তাদেরকে সম্মানী মনে করি, তাবলীগওয়ালাদেরকে আমরা সম্মান
তো সামাজিক শিষ্টাচার হিসাবে তাদেরকেও সম্মান দিয়ে কথা বলা, তাদের সাথেও শিষ্টাচারপূর্ণ কথা বলা, এটাও ইসলামের একটা অংশ।
হিসাবে সম্মান দিয়ে তাদের এটাও ইসলামের।